আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোর অন্বেষা চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি জানেন কি আরাফার রোজা রাখা কত বড় ফজিলতের কাজ? আরাফার রোজা আমাদের জন্য রহমতের এক বিশেষ সুবর্ণ সুযোগ, যা পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব আরাফার রোজার ফজিলত, বাংলাদেশে আরাফার রোজা কবে রাখতে হবে, আরাফার রোজা কয়টি রাখতে হবে এবং আরাফার রোজার নিয়ত কীভাবে করবেন। তাই প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল। আরাফার রোজার ফজিলত। আরাফার রোজা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখে রাখা রোজা, যা ইসলামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ ও ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে প্রত্যাশা রাখি যে তিনি এর আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম, হাদিস নম্বর 1162। অর্থাৎ যে ব্যক্তি আরাফার রোজা রাখবেন, মহান আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এখন আমরা জানব বাংলাদেশে আরাফার রোজা কখন রাখতে হবে। পবিত্র কোরআনের স্পষ্ট নির্দেশ রয়েছে, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করবে এবং চাঁদ দেখে শেষ করবে। সহিহ বুখারী ও মুসলিম। সুতরাং পবিত্র কোরআনের নির্দেশনা ও বিজ্ঞ আলেমদের মতামত অনুযায়ী আরাফার রোজা চাঁদের তারিখের সাথে সম্পৃক্ত, তথা এটি হিজরি চন্দ্র মাসের 9 জিলহজের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশে জিলহজ মাসের 9 তারিখই আরাফার রোজা রাখা উচিত। এটা ঈদের একদিন আগের দিন। স্থানীয় চাঁদ দেখা ও সরকারি সূচি অনুসারে এ দিনটি নির্ধারিত হয়ে থাকে। বাংলাদেশের আকাশে যেদিন চাঁদ দেখা যাবে, আমরা সেদিনই আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবার আসুন জানি আরাফার রোজা কতটি রাখতে হয়। আরাফার রোজা একদিনই রাখতে হয়, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে। আমাদের মনে রাখতে হবে, আরাফার রোজা দুটি কিংবা তিনটি নয়, একটিই রাখতে হয়। আরাফার রোজার নিয়ত কীভাবে করবেন? নিয়ত আরবিতেই করতে হবে এমন কোনো বিধান নেই। রোজার নিয়ত হচ্ছে অন্তর্নিহিত ইচ্ছা বা উদ্দেশ্য, যা আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পাদিত হয়। যেমন বলতে পারেন, আমি আজকের 9 জিলহজ আরাফার রোজা রাখছি আল্লাহর ইবাদত হিসেবে। নিয়ত বাংলা বা আরবি উভয় ভাষায় করতে পারেন। নিয়ত অন্তরে বা হৃদয়ে করলেই যথেষ্ট। প্রিয় ভাই ও বোনেরা, আরাফার রোজা আমাদের জন্য এক মহান সুযোগ, যা আল্লাহর নৈকট্য অর্জন এবং গুনাহ মাফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা চেষ্টা করবেন যেন 9 জিলহজ আরাফার রোজা রাখতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরাফা দিবসের রোজা পালনের মাধ্যমে হাদিসে বর্ণিত ফজিলত হাসিলের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। জানতে, শিখতে এবং ইসলামের আলোয় চলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।